ভাড়ার আগ্নেয়াস্ত্র অবৈধভাবে বিক্রি, দাঁ ভাইদের আরও কীর্তিতে নজর এবার এসটিএফ এর। বিবাদী বাগে আগ্নেয়াস্ত্র দোকান দাঁ পরিবারের। দোকানে আগ্নেয়াস্ত্র রেখে যেতেন অনেক ক্রেতা। ভাড়া দিয়ে দোকানে আগ্নেয়াস্ত্র রাখতেন অনেকে। দাবিদারহীন আগ্নেয়াস্ত্র বেচে দিতেন এই দা ভাইয়েরা। মালিক মারা গেলে পুরনো অস্ত্র বিক্রি, লাইসেন্স রিনিউ না হলেও ভাড়ার আগ্নেয়াস্ত্র বিক্রি। বিবাদী বাগের দোকান থেকে উদ্ধার একচল্লিশটি আগ্নেয়াস্ত্র। পুরনো অস্ত্র কাদের বিক্রি তার তদন্তে এবার এসটিএফ। দা ব্রাদার্সের দোকান থেকে বাজেয়াপ্ত একচল্লিশ আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র সম্পর্কে তথ্য দিতে ব্যর্থ। সঠিক তথ্য দিতে পারেননি দোকানের ধৃত মালিকরা। কাদের নামে এই আগ্নেয়াস্ত্র জানার চেষ্টায় এসটিএফ। আগ্নেয়াস্ত্রের ফরেন্সিক ও ব্যালিস্টিক পরীক্ষার সিদ্ধান্ত। আগ্নেয়াস্ত্রগুলি কত পুরনো জানতে পরীক্ষা।
জীবনতলার অস্ত্র উদ্ধারের ঘটনায় নাম জড়িয়েছিল বিবাদী বাগের এই অস্ত্র বিপণীর। এবার রহড়ার অস্ত্র উদ্ধারের ঘটনাতেও এই বিপণীর তিনজন মালিককে গ্রেপ্তার করা হলো। অভিযোগ, এই অস্ত্র বিপণীতে গচ্ছিত থাকা অস্ত্র চড়া দামে বিক্রি হয়েছে বেআইনি অস্ত্র কারবারিদের হাতে। এসটিএফ সূত্রে খবর, এই বিপণীর যে আর্মারি বা অস্ত্রাগার তা ভাড়া দেওয়া হতো এবং সেখানে যারা অস্ত্র ভাড়ায় রাখতেন তাদের মধ্যে অনেকেই সে সমস্ত অস্ত্র ফেরত নেননি, অর্থাৎ দাবিদারহীন অস্ত্রই চড়া দামে বিক্রি হয়ে গিয়েছে বেআইনি অস্ত্র কারবারিদের হাতে। ক্যামেরায় সনতের সঙ্গে অমিত, news eighteen Bangla, Kolkata.
এসআইআর চর্চার মধ্যে বিএলও নিয়োগ, পঁচানব্বই শতাংশের বেশি বুথ লেভেল অফিসার নিয়োগ। বিএলও নিয়োগ রাজ্যের সিইও দফতরের। বিধানসভা ভিত্তিক ইআরও নিয়োগ প্রক্রিয়াও শেষ। এই আরও নিয়োগের জন্য পদের বদল ঘটানো হচ্ছে সিইও দফতরে। আজ এসআইআর এর প্রস্তুতি বৈঠকের সিদ্ধান্ত। আগেই ইআরও নিয়োগে মুখ্য সচিবকে চিঠি সিইওর, আর বৈঠকের রিপোর্ট পাঠানো হবে জাতীয় নির্বাচন কমিশনকে। এসআইআর চর্চার মধ্যেই বিএলও নিয়োগ, পঁচানব্বই শতাংশের বেশি বুথ লেভেল অফিসার নিয়োগ। বিএলও নিয়োগ রাজ্যের সিইও দফতরের। আজ যে বৈঠক, আর সেই বৈঠকের পরই এই সিদ্ধান্ত। বিধানসভা ভিত্তিক ইআরও নিয়োগ প্রক্রিয়াও শেষ। এই আরও নিয়োগের জন্য পদের বদল ঘটানো হচ্ছে সিইও দফতরে। আজ এসআইআর এর প্রস্তুতি বৈঠকে সিদ্ধান্ত। আগে ইআরও নিয়োগে মুখ্য সচিবকে চিঠি সিইওর।
দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ ভোটার তালিকায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মিল। দু হাজার দুই আর দু হাজার পঁচিশ ভোটার তালিকা, দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, দু হাজার পঁচিশের যে ভোটার তালিকা, সেই দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মিল। দু হাজার দুইয়ের রাজ্যে শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, দু হাজার দুইয়ের এসআইআর তালিকা সিইও দপ্তরের ওয়েবসাইটে আপলোড জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে। আমার সঙ্গে আরো আরো বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে। সোমরাজ।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার আগে বিহারেও ঠিক একই মডেলেই নমুনা সমীক্ষা করা হয়েছিল। অর্থাৎ বিহারে যে মডেলে এসআইআর হয়েছিল তার আগে প্রত্যেকটি জেলার পাঁচটি বিধানসভা ধরে ধরে দু হাজার দুই সালে বা শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন হয়েছিল তার সাথে বর্তমান ভোটার তালিকার কি মিল রয়েছে সেটা দেখা হয়েছিল বিহারে। ঠিক একই মডেলে এবার এ রাজ্যেও কিন্তু দেখা হলো দু হাজার দুই সালে রাজ্যে শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হয়েছিল। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হওয়ার পর যে ভোটার তালিকা পাবলিশ হয়েছিল সেই তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার কি মিল রয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলায় পাঁচটি বিধানসভা ধরে এই নমুনা সমীক্ষা বা স্যাম্পেল সার্ভে করেছিল সিও দপ্তর। জেলা শাসকরা তারপর এই স্যাম্পেল সার্ভে করে যে রিপোর্ট পাঠিয়েছে সেখানে দেখা যাচ্ছে দু হাজার দুই সালে এসআইআর হওয়ার পর যে ভোটার তালিকা আর বর্তমান যে ভোটার তালিকা রয়েছে তার সঙ্গে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মিল রয়েছে। অর্থাৎ দু হাজার দুই সালে এসআইআর হওয়ার পর যে ভোটার তালিকা তৈরি হয়েছিল, বর্তমান যে ভোটার তালিকা রয়েছে সেখানে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এখনো তার মধ্য থেকে সত্তর থেকে পঁচাত্তর শতাংশের নাম রয়েছে। রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায় পাঁচটি বিধানসভা ধরে এই নমুনা সমীক্ষা বা স্যাম্পল সার্ভে হয়েছে। যে রিপোর্ট সিও দপ্তরে এসে পৌঁছেছে প্রত্যেকটি জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের থেকে এই রিপোর্ট এবার জাতীয় নির্বাচন কমিশনে জমা দেবে রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল। এবং এই রিপোর্ট জমা দেওয়ার পর অবশ্যই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার একদম সময়ের অপেক্ষা থাকবে, কারণ এই রিপোর্টের ওপর নির্ভর করেই বাংলায় আগামী দিনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কবে হবে, কিভাবে হবে তার দিক নির্ধারণ হবে। আগামী দশ তারিখ তুমি জানো যে মুখ্য নির্বাচনী আধিকারিকের বৈঠক রয়েছে দিল্লিতে, যেখানে দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যের সিইওরা থাকবেন। সেইখানে রাজ্যের সিইও এই রিপোর্টটি তুলে ধরবেন, যেখানে তিনি বলবেন যে দু হাজার দুই সালে রাজ্যে যখন শেষ এসআইআর হয়েছিল সেই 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 যে ভোটার তালিকা এবং বর্তমান ভোটার তালিকার মধ্যে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ভোটারের মিল রয়েছে, এই তথ্য তিনি তুলে ধরবেন। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই কিন্তু এই স্যাম্পল সার্ভে হয়েছিল, সেই রিপোর্ট তুলে ধরা, অর্থাৎ একথা বলাই যায় এই রিপোর্টের উপর নির্ভর করেই কিন্তু আগামী দিনে বাংলা এসআইআর এর ভবিষ্যৎ তৈরি হবে। এবং এই রিপোর্ট জমা দেওয়ার পর এটা বলা যায় নিশ্চিত যে বাংলায় এসআইআর হওয়া সময়ের অপেক্ষা থাকবে।
বেশ সোমরাজ।